খাবা না? চলো, অভিনয় করো কেন? তোমার অভিনয় স্কুলে ভর্তি করে দেবো না। চলো খায় নাও, ওঠো। কি না খাই ঘুমাবা? খায়া ঘুমাও, খায়া ঘুমাও, খেয়ে ঘুমাও বাবা। কি না খেয়ে ঘুমাবা? একটু অল্প একটু খাও, তারপরে ঘুমাইও। হ্যাঁ চলো, তুমি খাবা, তারপর বনু খাবে। চলো। কি খাবা না? তুমি একটু খাও, তারপর একটু বনু খাবে না। ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু খাও, তারপর তো বনু খাবে। হ্যাঁ ওই যে দেখো, চলো চলো। ও মা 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 জো, দেখো তো তিন দিন এখন কত লক্ষ্মী ছেলে, আমার লক্ষ্মী লক্ষ্মী ছেলে, আমার পক্ষী ছেলে, আমার গুলু ছেলে, আমার সত সোনা রে সোনা, আমার ময়না রে ময়না, আমার টুনটুনি, আমার ঝুনঝুনি, আমার গুলু গুলু, আমার পুলু পুলু, আমার ভুলু ভুলু। ওঠো চলো, ওঠো, ঠিক আছে। কি যে করে বুঝি না শুনে।
তুমি কি দেখো?
হ্যাঁ
চোরটা তাকাই আছে।
চলো, ও বুঝে গেছে, খাবে এখন, চলো খাবে। চলো মা চলো, খাবা না? অল্প একটু খাও। চলো আমরা একটু রাতে ডিনারটা করি। আমাদের ডিনারের মেনু কি জানো আজকে?
চলো বাবা খাবার দেখি কি মা রেডি করছে, চলো।
আজকে মেনু কি জানো?
আসো।
চিকেন আর মিষ্টি কুমড়া। তুমি চিকেন মিষ্টি কুমড়া খাবো আজকে রাত্রে? ও বাবা, তিন তিন তুমি চিকেন আর মিষ্টি কুমড়া খাবো আজকে?
বাবা তুমি খাবার না? এই বাবা, এই বাবা, দেখো চোখ পিট পিট করতেছে।
বাবা খেয়ে দিয়ে ঘুমাও। দেখো তুমি ঘুমাই গেছে টিনটিন। হ্যাঁ তারপর তুমি খেয়ে দিয়ে ঘুমাও মা, তুমি খেয়ে দিয়ে ঘুমাও মা, তুমি খেয়ে দিয়ে ঘুমাও।